আসসালামু আলাইকুম। এরকম একটা আমের আচার থাকলে ডাল ভাত কিংবা খিচুড়ির সাথে একদম ফাটাফাটি জমে যাবে। ভিন্ন স্বাদের tok jhal misti এই আমের আচারটি আপনারা একদম সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর তার জন্য আমি এখানে দুই কেজির মতো কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে কিন্তু খোসা সহকারে এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, এই আমের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দেব যেন আমগুলো ডুবে থাকে, আচারটা যেন দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে আর সংরক্ষণ করা যায়, তার জন্য অবশ্যই এই স্টেপটি ফলো করবেন। এখানে আমি হাফ কাপের মতো ভিনেগার আর পরিমাণ মতো একটু বেশি করে লবণ দিয়ে পানির মধ্যে খুব ভালোভাবে এই আমটাকে ডুবিয়ে রাখতে হবে দু থেকে তিন ঘন্টার মতো।
এখানে
আর আমগুলো যেন কালো হয়ে না যায়, আচারের কালারটা যেন সুন্দর আসে, তার জন্য এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে তিন ঘন্টা রেখে দিচ্ছি। এর মধ্যে আমি আচারের অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। প্রথমে আমি পরিমাণ মতো সরিষার তেল একটা প্যানে নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটার মতো শুকনো মরিচ আর হাফ কাপের মতো রসুন। এখন এই শুকনো মরিচ আর রসুনটাকে আমি কিছু সময় লাল লাল করে ভেজে নিচ্ছি। আচারের কিন্তু মেইন স্বাদটাই আসে সরিষার তেল, রসুন, শুকনো মরিচ আর পাঁচফোড়নের ফ্লেভারে। দুই টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে এটাকেও আমি এই তেলের সাথে আরেকটু ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে যখন দেখবেন এই তেলের বুদবুদটা আর নেই, তখন কিন্তু আমরা এই আমগুলোকে এর মধ্যে দিয়ে দিব। যদিও আমি আচারটি খোসা সহকারেই তৈরি করেছি, তবে আপনি যদি চান খোসা ছাড়া তৈরি করবেন তাহলে সেটাও করতে পারবেন। আজকে আমি এই আচারটি গুড় দিয়ে তৈরি করব। আমার কাছে গুড়ের আচারটাই বেশি ভালো লাগে। এখানে আমি খেজুরের গুড় পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে আপনার আমটা কতটা মিষ্টি বা কতটা টক তার উপরে ডিপেন্ড করে কিন্তু গুড়ের পরিমাণটা দিতে হবে। আমি এখানে মোটামুটি দুই কাপের মতো গুড় দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে গুড়টা খুব ভালোভাবে গলে যাবে। এখন ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু গলে গিয়েছে আর আম থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন এই আচারের বাড়তি একটা টেস্ট নিয়ে আসার জন্য আমি এখানে অ্যাড করে নিচ্ছি চার পাঁচটার মতো পাকা তেঁতুল। তেঁতুল অ্যাড করার কারণে এই আচারের মধ্যে বাড়তি একটা টেস্ট অ্যাড হবে। যে কেউ খাওয়ার পরে বলবে এটা সাধারণ আমের আচার নয়, এর মধ্যে যে বাড়তি টেস্ট, বাড়তি ফ্লেভার আর ভিন্নতা রয়েছে সেটা সবাই কিন্তু খাওয়ার সাথে সাথেই বুঝতে পারবে। এবার আমি এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের চাট মশলাটা আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, তবে হাতের কাছে যদি এই চাট মশলাটা না থাকে তাহলে আপনারা ধনিয়া, জিরা, পাঁচফোড়ন একসাথে একটু টেলে নিয়ে তারপরে গুঁড়ো করে নেবেন আর সাথে একটু বিট লবণ দিয়ে এর মধ্যে অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু এই চাট মশলার কাজটা হয়ে যাবে। এখন এর মধ্যে আমি সরিষা অ্যাড করে নেব। তো সরিষাটা আমি কিভাবে প্রস্তুত করেছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, কেননা এই সরিষাটা আপনারা যদি ভুল প্রসেসে অ্যাড করেন তাহলে আচারটা তেতো হয়ে যাবে, আবার পানি অ্যাড করলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। সরিষার মধ্যে আমি দুইটা কাঁচামরিচ, একটা কাঁচা আম আর ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। কাঁচামরিচ দেওয়াতে সরিষাটা তেতো হবে না, আর ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নেওয়াতে এখানে যেহেতু পানির স্পর্শ ছাড়াই আমি এটাকে বেটে নিয়েছি, তাই আচারটাও কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। ব্লেন্ড করা সরিষা আমি হাফ কাপ পরিমাণ এই আচারের মধ্যে দিয়ে তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, তবে সরিষা আর আম বাটা দেওয়ার কারণে এর টেক্সচারটা কিন্তু ঘন হয়ে এসেছে। আচার একটু মশলাদার না হলে ভালো লাগে না, তো আমার মতে আচারটা একটু তেল মশলায় ভরপুর থাকবে আর সেটা দিয়ে খিচুড়ি, ডাল ভাত খেতে অনেক বেশি মজা লাগে।
সবশেষে
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি এখন পর্যন্ত আচারে লবণ অ্যাড করিনি, আর শেষে অ্যাড করছি এই কারণে প্রথমে যদি লবণটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আচারটা নরম হয়ে যায়। তাই চেষ্টা করবেন আচারে সবসময় লবণটা শেষের দিকে অ্যাড করতে, তাহলে আমগুলো ভাঙবে না। তো এরই মধ্যে আমার আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে। যখন দেখবেন আমের তেলটা উপরে উঠে এসেছে, ঠিক সে পর্যায়ে কিন্তু আচারটা নামিয়ে নিতে হবে। এই তো আমের আচারটা একদমই রেডি। এটা খেতে অসম্ভব মজার ছিল। আশা করছি আমার আজকের এই আচার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।